এই যে ওর সাথে আমার বিয়ে হয়েছিল, এই যে আমার বিয়ের ছবি। হ্যাঁ, আমরা ভালোবেসে বিয়ে করছিলাম। হ্যাঁ, 2 বছর সম্পর্ক করছি, তারপরে আমি হ্যাঁ বিয়ে করছি। বিয়ের বয়স এই যে 6 মাস চলে। এখন ও আমারে পালাইয়া থুয়া এখন ও পলাইছে। এখন আমি কি করব? আমি 6 মাস বিয়ের বয়স, আমি 6 মাসে তো কোনোদিন কোনো একটা মেয়ে বিয়ে করে না। একটা মেয়ে বিয়ে করে সে সারা জীবনের জন্য। তো আমি সারা জীবনের জন্য বিয়ে করছিলাম, কিন্তু ও তো আমার সারা জীবনের জন্য রাখলো না। ও আমার ফালাই থুয়ে গেছে, ওর কোনো খোঁজ খবর আমি পাচ্ছি না। এখন আমি দেশবাসীর দ্বারা বিচার চাচ্ছি, যেহেতু আমার এই সংসারটা সবাই মিলে সহযোগিতা করলে ইনশাল্লাহ আমি আমার স্বামীরে পাবো, সবাই যদি সহযোগিতা করেন। আমি টিকটক করছিলাম, ও টিকটক করতো, তারপরে এখান থেকে সম্পর্ক করে আমাদের দুজনের প্রেম, তারপরে আমার বিয়ে। কিন্তু এখন হ্যাঁ আমার কাবিন করছি, আমি 3 লক্ষ টাকা কাবিন করছি। আমার কাবিনের কাগজ আমার সাথে আছে। বিয়েটা হয়েছে মিরপুর 2-এ। বিয়েটা মিরপুর 2-এ হয়েছিল। আর বিয়ের সময় আমার ভাই, আমার ভাইগনা, ওর মা, ওর মামি ছিল। এই যে আমার কাবিনের কাগজ।
বিয়ের কাবিনের কাগজ।
জি, আমার পক্ষ থেকে আমার ভাই ছিল আর একটা ভাইগনা ছিল। ছেলের পক্ষ থেকে আমার শাশুড়ি আর ওনার একটা মামি আছে, মামি ছিল। আমাদের প্রথমে পরিচয় ছিল টিকটকের মাধ্যমে। টিকটকের মাধ্যম থেকে আমাদের বিয়ে। বিয়ের থেকে এই যে 6 মাস আমি আমার হ্যাঁ শাশুড়ির কাছে ছিলাম। তারপর থাকার পরে এই যে 6 মাস পরে এখন আমার শাশুড়ি বলতেছে যে আমি বুড়ি, তার ছেলের সাথে আমার মানাচ্ছে না, হ্যাঁ, আর এরকম বলতেছে। আর তার ছেলে আমিও ইয়া করে খোঁজখবর নিয়ে দিই, তার ছেলে অন্য একটা মেয়ের সাথে পরকীয়া করে। এইগুলো আমি ধরার পর থেকে উনি আমার মারধর করতো। মারধর করার পরে আমি অক্টোবর মাসের 3 তারিখে আমি একটা থানায় জিডি করছিলাম। থানায় জিডি করার পরে ওনারা বলছে যে আপনি পারিবারিক আদালতে একটা মামলা দিয়ে দেন। হ্যাঁ, তো আমি মামলা না দিয়ে আমি একটা অভিযোগ দিছিলাম পারিবারিক আদালতে। ওইটার যে গত মাসে 24 তারিখে হাজিরা ডেট ছিল, ও ওর মা আসছিল। আসার পরে ওনারা বলছে যে হ্যাঁ আমরা রাখবে না। তা আমরা রাখবো না, এটা আমার কারণ কি? কেন রাখবে না? আমার এটা অপরাধটা কি? হ্যাঁ, আমার যদি তোমরা আমার কথা হচ্ছে আমার শাশুড়ি বা আমার জামাই ইব্রাহিম, তুমি জেনে থাকো, তোমরা দোনো মায়পুতে বলো যে আমার অপরাধটা কি। আমার অপরাধ সবার মাঝখানে তুলে ধরো, দেখাও যে আমার এই অপরাধ বা আমি কোনো পরকীয়া করতেছি কিনা, এই অপরাধগুলো দেখায় তারপরে করো, তখন তোমরা যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মেতে নিব। কিন্তু আমার তো এনে কোনো অপরাধ আমি দেখতাছি না। হ্যাঁ, আমার 2012 সালে একটা বিয়ে হয়েছিল। পরে অন্য শোনা, আমি বিয়ের পরে শুনি কি যে ওর বউ আছে, বাচ্চা আছে। তখন তার মোবাইল ছিল না 2012 সালে। তখন এত খোঁজ খবর আমি নিতে পারিনি। যখন আমি শুনছি যে ওনার বউ আছে, বাচ্চা আছে, ওর পর থেকে আমি ওনারে ডিভোর্স দিয়ে দিছি যে আমার জীবনে অনেক কিছুই না, শুধু একটা বিয়ে হয়েছে একটুকুই, আমি সংসার করি নাই। না, আমি ওনার সাথে কোনো সংসারই করি নাই, শুধু বিয়েটাই পড়ায় রাখছিলাম, কোনো সংসার করি নাই। এই জন্য আমি ওনারে ছেড়ে দিছিলাম যে যাক, ওনার বউ আছে, বাচ্চা আছে, উনি থাক, ভালো থাক। তারপরে আমি কোনো বিয়ে করি নাই। এই যে লাস্টে যে এত বছর পরে আমি ওই যে ভালোবেসে ওরে আমি বিয়ে করছি।
কিন্তু আমার জীবনে ও এসে আমার কি করছে, আজকে কলঙ্কের দাগ লাগিয়ে চলে গেছে। একটা মেয়ে কি চায় যে কলঙ্কের দাগ লাগাক কেউ? না, আমি স্বামী করে যাই না। আমি শুধু বিয়ে পড়ানোর পরে আমার বাবা আমার যখন শুনতে পাচ্ছে যে ওই ছেলের সাথে আমার সম্পর্ক, আমার বাবা আমার একবারে গ্রামের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। গ্রামের বাড়ি ছিলাম তখন তো আমার জামাইয়ের হাতে মোবাইল ছিল না, আমার হাতে কোনো মোবাইল ছিল না, যোগাযোগ আর করতে পারি নাই। না, আমি ওই স্বামীর ঘরে আমি আর যাই নাই, ওখানে আমি আর যাই নাই, ওখানে আর সংসারও করি নাই। আমি তো ওরে ভালোবেসে বিয়ে করছি, কিন্তু আমার সাথে ও এরকম কোনো কিছু করে না যে আমি ভাববো যে ও আমার সাথে প্রতারণা করবো বা কি, এরকম কোনো কিছু আমার কোনো সময় বলে নাই। ও সবসময় ওই আমার, আমি যেমন ভালোবাসছি ওই আমার তেমনই ভালোবাসছে। কিন্তু এখন বিয়ে করার পরে ও এরকম কেন করতেছে আমি এটি বুঝতে পারতাছি না। প্রথম প্রথম আমার থেকে টাকা চাইছিল বিয়ের পরে যে 5 লক্ষ টাকা দিতাম আমি ওরে ওই ড্রাইভারিং বিষয়ে বাইরে যাব। হ্যাঁ, ওই ড্রাইভিং বিষয়ে বাইরে যাবো, আমি টাকা দিতে পারছি না, টাকা দিতে পারছি না দেখে এখন হচ্ছে ও আবার যে অন্য মেয়েদের লগে জড়িত হচ্ছে। মানে যে ওর হচ্ছে কি, মানে টাকা এখন বুঝতে পারছি যে ও টাকার লোভী, ওর যে টাকা দিব সেই জায়গায় ও যাইব। আর বুড়া আর গুড়া না কিচ্ছু চায় না, ওরা চায় শুধু টাকা। হ্যাঁ, ও বলে যে আমি বাংলাদেশে বুড়ে কিছু করতে পারব না, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আমারে তুমি বাইরে পাঠিয়ে দাও। আচ্ছা, আমার পক্ষে তো সম্ভব না, আমার বাবা নাই, আমার বড় ভাই নাই, হ্যাঁ তাহলে আমি কোথা থেকে ওরা আমি 5 লাখ টাকা দেবো?